মিডিয়াতে আপনারা জানেন তেরো এগারো তারিখ থেকে শুরু করে তেরো তারিখ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে গান পাউডারের মাধ্যমে তারা পরিকল্পিত আগুন জ্বালাচ্ছে।
এ ভাই, এ হাতটা সরাবেন।
আর আপনারা মিডিয়াতে লেখেন প্রথম আলো, দিল্লি স্টারের মতো মিডিয়া, তারা বলে তারা বলে আগুন নাকি দুর্বৃত্ত লাগিয়েছে।
এ ভাই, হাতটা পিছান না একটু। মানে কেন পিছাবো না? আমার ফ্রেমের মধ্যে ঢুকাচ্ছেন, কেন পিছাবেন মানে?
আওয়ামী লীগ তাদের কাছে এখন দুর্বৃত্ত হয়ে গেছে। ভাসুরের নাম নিতে লজ্জা করে।
পিছাবো না তো কেন পিছাবো?
তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এ ধরনের অপসাংবাদিকতা, এ ধরনের অপসাংবাদিকতা এবং হলুদ জার্নালিজম যারা করে তাদের হচ্ছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সে হচ্ছে ওখানে বলে, সে ওখানে বলে আপনারা বিশ্বাস করেন, আমরা আওয়ামীদের পেজে, ছাত্রলীগের পেজে এদের মতো শ্রমিকদের, এদের মতো যারা হচ্ছে আপনার কি বলো বস্তি থেকে তাদেরকে তুলে এনে এই ধরনের কথা বলিয়ে একটা একটা উস্কানি দেওয়ার চেষ্টা করে। তারা এই ধরনের ওই যে বলে, আপনারা জানেন অলরেডি ফাঁস হয়েছে যে আওয়ামী লীগের মিছিলে গেলে পাঁচ হাজার, ব্যানার ধরলে আট হাজার। তারা হচ্ছে সেই টাকার লোভে এসে এই ধরনের একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা একটা সাবোটেজ করার চেষ্টা করে, আপনারা জানেন। তো সে ওখানে মিডিয়ার সামনে বলতেছিল যে আপা আবার আসবে, আওয়ামী লীগ আবার আসবে। তো এদের এই আপনাদের মতো ছদ্মবেশী কিছু সাংবাদিক, সবাইকে বলছি না, ধরেন কিছু কিছু সাংবাদিক এটাই ভিডিও করে আওয়ামী লীগের হেডকোয়ার্টারে পাঠায় এবং সেইগুলোই হচ্ছে তাদের পেজে প্রচার করে। দেখো ঢাকা শহরে বিপ্লবীদের বিপ্লবীদের মাঝখানেও আওয়ামী লীগ এখনো টিকে আছে। অথচ ব্যানার ধরার জন্য ব্যানার ধরার জন্য দশটা লোক তাদের এখন নাই। আগে আওয়ামী লীগের নাম নেওয়া যেত না, আর তাদের এখন দশটা লোক পাওয়া যায় না, বস্তি থেকে ভাড়া করে এনে এইটা এইভাবে সাপোর্ট করার চেষ্টা করে। আমরা তো তাকে প্রকৃত আওয়ামী লীগ বলছি না, সে টাকা খেয়ে এখানে এসেছে হান্ড্রেড পার্সেন্ট, না হলে সেই ধরনের কথা সে বলার সাহস সে এখন করতো না। সবাই মাঠে আছে এখন, যারা জুলাইয়ের যোদ্ধা, যারা বিপ্লবী, তারা এখন মাঠে আছে, কেউ মাঠ ছাড়ে নাই। তো তাদেরকে হচ্ছে ভাড়া করে এনে এইভাবে একটা সাবোটেজ করার চেষ্টা করে। সে এখন যদি গণদোলাই খেত, যদি মারা যেত, আওয়ামীদের কিছু হতো? কিচ্ছু হতো না। তারা এই ধরনের সাবোটেজ করে একটা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে তারা উপনীত করার চেষ্টা করছে।